আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকল ভালো আছেন। আমি আপনার লগে একটা ভিডিও শেয়ার করলাম আজকে। আমার বাসায় আমার এক বোন আইলে বেড়াইতা, তাই দুই মেয়ে লইয়া আইসুন, আর তার লাগে কিছু রান্না বান্না করলাম, এটাই আমি আপনার লগে শেয়ার করলাম। প্লিজ সবাই আমার পুরো ভিডিওটা দেখবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, লাইক দিবা। সবাই আমার পাশে থাকবা, আমাকে সাপোর্ট করবা। আর যারা আমার ভিডিও দেখরা সবাইকে ধন্যবাদ, যারা দেখরা না তাদেরকেও ধন্যবাদ। প্লিজ দেখবা আর সাবস্ক্রাইব করবা। এই যে আমার তিন ছেলে, আপনারা আমার ছেলেদের জন্য দোয়া কইরো, সুস্থ থাকতা, বালা থাকতা, তাড়াতাড়ি বড় হইতা আর ঠিক মতন লেখাপড়া করতা। তারা সবাইকে হাই দেরা সালাম দিছুন। আর একটা হান্ডির মাঝে আমি গরুর মাংস লইলাম রান্না করার লাগিয়া। দিলাম আমি পেঁয়াজ, এখন আমি দিলাম আদা কুচি কইরা রাখছিলাম, আর রসুন দিলাম, তেজপাতা ডালচিনিও দিলাম, আর এখানে দিলাম গোলমরিচ, লং, এলাচ, জয়ফল, জতরি, সবটাই আমি পরিমাণ মতন দিছি। দিলাম আমি শুকনা মরিচের গুঁড়া, আর দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিলাম জিরার গুঁড়া। এখন দিলাম স্বাদ মতো লবণ। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করলাম, কেন আমি সরিষার তেল দিছি। দিলাম একটু আচার, এখন মাখাইয়া নিমু। আর এখানের মাঝে আমি মোবাইল ধরছি এক হাত দিয়ে, আর মাংস মাখাইলাম এক হাত দিয়ে, তাই সুন্দর করে মাখাইতে পারলাম না, একটু কীরকম লাগে মাখাইতে। আমি এখন দিলাম একটু পানি, এখন আমি চারি পাঁচটা কাঁচামরিচ দিমু, দা এটার আমি আধা ঘন্টা রেস্টে রাখি দিমু, ঢাকনা দিয়া ডাকিয়া। আধা ঘন্টা পরে আমি এটারে চুলার মাঝে বসাইয়া আগুন ধরাইয়া দিলাম। আর এখানে আমি হাই হিটে দশ মিনিট রান্না করবো। এই যে দশ মিনিট পরে আমি ঢাকনাটা উঠাইয়া মাংস লাইরা দিলাম। কত পানি বার হইছে। আর এই পানিতেই আমি মাংসটা কষাইয়া নিমু। আর এখন আমি এখানে লইটে রান্না করবো প্রায় এক ঘন্টার মতন। আর এই যে দেখো আমার মাংসের সব পানি শুকাই গেছে গিয়া, আর মাংসটা কষানো হয়ে গেছে গিয়া। এখন হালকা একটু পানি দিয়ে আরো দশ মিনিট আমি রান্না করে নিমু। এই যে দশ মিনিট পরে আবার জিরার গুঁড়া দিলাম উপরে দিয়ে একটু হালকা ফ্লেভারের লাগে, অনেক সুন্দর ফ্লেভার বাইর হইছে, খাইতে ভালো লাগবো, মজা হইব দেখতে সুন্দর হয়েছে। আর এখানে আমি গরম পানি দিলাম, মার পোলাওটা হয়েছে আর কি। কাঁচামরিচ দিলাম, দিমু, দিয়া লাইরা দিমু। এই যে দেখো আমার পোলাওটা হয়ে গেছে, অনেক সুন্দর করে হয়েছে, জোর জোর হয়েছে।
এখন আমি মাছ ভাজমু, ইলিশ মাছ আর রুই মাছ ভাজমু। একটা বেগুনও খাইতে রাখছি, বাজিয়ে নিমু। মাছটা আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়া মাখিয়ে রাখছিলাম দশ পনেরো মিনিটের মতো বাজিয়ে নিলাম।
Just
এবার আমি চিকেন নাগেটস ভাজলাম ফাইজানের লাগে। ফাইজানে চিকেন নাগেটস খাইতে
yeah,
তুমি লাইক করো নি বাবা?
yeah. Oh,
হ্যাঁ, খুশি চিকেন নাগেটস খাইবা। আর আমার মাছ বাজ হয়ে গেছে কি, আমি তুলি লইরাম।
It's America. This one's America. This one's America, stupid.
পেঁয়াজ বাজিয়ে নিলাম মাছের লাগিয়া। পেঁয়াজ ভাজা থাকলে মাছ বিরিয়ানি খাইতে মজা লাগে। আর একটা ক্যাপসিকাম আমি বাজরাম, ফুচকাও বানানি হইব।
জীবন ফুরিয়ে যাবে, ভালোবাসা ফুরাবে না জীবনে। মোরা আরো আগে কেন আসিনি, কেন আসিনি ভুবনে?
হুম, নাকি নাকি
Out.
আজ এখানে বিদায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।